নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সমাবেশের আয়োজন করেছি। জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তির কথা যদি প্রধান উপদেষ্টার বক্তব্যে সুস্পষ্ট আসত, তাহলে এই সমাবেশ আজকে করা লাগতো না। আমরা দেখেছি বিগত পনেরো বছরের আন্দোলনে এই দেশের আলেম সমাজ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশ এবং বিশ্বের শ্রেষ্ঠ আলেম মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছিল এই স্বৈরাচারের কাছে। আমরা দেখেছি শাপলার কথায় শোনায় আসে নাই। তারপরে বিডিআর হত্যাকাণ্ডে যেখানে সাতান্ন জন সেনা কর্মকর্তা শহীদ হয়েছে, তাদের কথা জুলাইয়ের ঘোষণাতে আসে নাই। শাপলা চত্বরে আলেম ওলামাদের, বাংলার ছাত্রদের হত্যাকাণ্ডের কথা আসে নাই। এই জন্যে জুলাইয়ের ঘোষণা পূর্ণাঙ্গ বলেছে জামাত ইসলামী। এই জুলাইয়ের ঘোষণাকে পরিমার্জন করে, পরিবর্তিত করে জনগণের তৌহিদি জনতার দৃষ্টিভঙ্গির আলোকে পুনরায় জুলাইয়ের ঘোষণা নতুন করে দিতে হবে। সাথে সাথে এই জুলাইয়ের ঘোষণাকে জুলাইয়ের সনদে রূপান্তরিত করে নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সালের হাসিনা মার্কা নির্বাচন আমরা চাই না। দশটা গুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশটা ডান্ডা, ইলেকশন ঠান্ডা, একসাথে নির্বাচন আমরা চাই না। পাথর দিয়ে মানুষ মারার নির্বাচন আমরা চাই না। আসুন দেশের জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। মনে রাখতে হবে, লক্ষ লক্ষ লোক বিগত উনিশে জুলাই সমাবেত হয়েছিল সকল করে। আমরা আমাদের দাবি যদি গ্রহণ করা না হয়, দেশের জনগণকে নিয়ে দাবি আদায় করে আমরা নির্বাচনের দিকে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।